ফার্স্ট রেকর্ডের কথা বিবেচনা করে আমি তোমাকে একটা চান্স দেব। সার্চ করো ব্যাকআপ ফাইল। ওমর দরদিয়া ধারাবাহিকের আজকের পর্বে শুরু হচ্ছে চব্বিশ ঘন্টার এক ভয়ঙ্কর কাউন্টডাউন। এই চব্বিশ ঘন্টা শুধু একটা ব্যাকআপ ফাইল খোঁজার সময় নয়, এই সময়ে ফাঁস হতে পারে বহুদিনের লুকিয়ে রাখা সত্য, ভেঙে পড়তে পারে চ্যাটার্জি ইন্টারন্যাশনাল, শুধু একটি কোম্পানি নয়, একটা গোটা পরিবার। পর্বের শুরুতেই দেখা যায় ট্যাক্স অফিসারদের সামনে দাঁড়িয়ে অনিরুদ্ধ চ্যাটার্জি। চারপাশে ক্যামেরা, মিডিয়ার চেঁচামেচি, প্রশ্নের বন্যা, টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে থাকা ফাইল আর একটাই অভিযোগ, আপনাদের অ্যাকাউন্ট লগবুকে মারাত্মক গণ্ডগোল আছে। অফিসার সাফ জানিয়ে দেয়, কোঅপারেট না করলে আমরা পুলিশ ডাকব। ঠিক সেই মুহূর্তেই সামনে এসে দাঁড়ায় বাণী। গৃহবধূ হলেও কণ্ঠে আগুন, চোখে আত্মবিশ্বাস। বাণী বলে, সারাদিন এত কাজের মাঝে প্রতিটা খরচ মনে রাখা সম্ভব নয়, এত অল্প সময়ে এত হিসেব দেওয়া অসম্ভব, প্লিজ ওনাকে একটু সময় দিন। অফিসার কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা সময়, এর মধ্যে সব ক্লিয়ার চাই। এই চব্বিশ ঘন্টা কি অনিরুদ্ধ চ্যাটার্জির জীবনটাই বদলে দেবে, নাকি কারো বহুদিনের প্ল্যান আজ সফল হবে? কিন্তু যুদ্ধ এখানেই শেষ নয়। অফিসে ফিরতেই অনিরুদ্ধ টের পায় ভিতরে আরেকটা যুদ্ধ চলছে, অফিস কনফ্লিক্ট। মলি বলে, ম্যাডাম, আপনার লাঞ্চ আমি করে দিচ্ছি। কিন্তু ম্যাডামের কণ্ঠে ঠান্ডা হুঁশিয়ারি, এটা অফিস, বাড়ি না। আজ থেকে বাড়ির লোকজনও রিসেপশনের নিয়ম মেনে ঢুকবে। তারপর আরও ধারালো কথা, ভুল স্বীকার করে ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। অনিরুদ্ধ চ্যাটার্জি সোজাসুজি বলে দেয়, আমি কারো কাছে ভিক্ষা চাই না। গণ।